আরজিকরের ঘটনা, আরজিকরের মামলা অদ্ভুতভাবে এখন বেশ কিছু মানুষের কাছে একটা ডেড ইস্যু। তারা বলছেন, ধুর শুনে কি হবে এসব, পাশে হাঁটাও, অনেক তো শুনলাম, অনেক কিছু বললে, খালি রাজনীতি আর রাজনীতি, কিছু মুচমুচে বলো বরং, এসব কথা বাদ দাও, এসব শুনে আর কোনো লাভ নেই। শুধুমাত্রই কি মুচমুচে কথার কথা, নাকি শুধুই রাজনীতির কথা? এই দুটোকে বাদ দিয়েও একটা প্রশ্ন আপনাকে করতেই হবে, আর সেই প্রশ্নটা হলো, ওই নির্যাতিতার বাবা মা, তাদের কি হবে? যে বাবা মা নিজের সন্তানকে হারালেন, নিজের সমস্ত কিছু হারালেন, তাদের কি হবে? Casualties of politics, collateral damage, রাজনীতি করতে গিয়ে নিজেদের স্বার্থ দেখতে গিয়ে তাদেরকে বলি চড়িয়ে দেওয়া হলো, কি হবে তাদের? তারা তাদের প্রশ্নের উত্তর কি আদৌ পাবেন? এবং আপনি রাজনৈতিক নেতা নেত্রীদের কথা বাদই দিন, কারা তাদের গিয়ে বলেছেন আমরা বিচার দিয়ে দেবো আপনাদের, আমরা আপনাদের পাশে আছি, আমরা লড়াই করব বলে তাদেরকে যে যা প্রতিশ্রুতি দিয়েছেন রাজনৈতিক নেতা নেত্রীরা রাজনীতি করেছেন, তাদের কথা বাদই দিলাম। কিন্তু যাদের ওপরে এই বাবা মার সব থেকে বড় ভরসা থাকার কথা ছিল, তাদের সব থেকে বড় ভরসার জায়গা হয়ে ওঠার কথা ছিল যাদের, যে সংস্থার, আমাদের দেশের সর্বোচ্চ investigating agency, top investigating agency, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI, তারা কি করলো? তারাও কেমন যেন এই বাবা মার থেকে দূরত্ব মেপে চলছে। আরে আপনারা একটু সরে যান, আমরা ঠিক আছে আমাদের কাজটা করছি, আমরা ঠিক আমাদের তদন্ত করব, আপনারা সাইডে গিয়ে চুপ করে বসুন তো, ঠোঁটে আঙুল দিন, গিয়ে চুপ করে বসুন, আমরা ঠিক তদন্ত করে নেবো, কাউকে একটা বের করে দেবো, আমরা ঠিক কেসটা বের করে আনবো, সবটা আমরা করে নেবো, আপনারা বেশি কথা বলবেন না। কেন কথা বলবেন না? তাদের কাছ থেকে কেন এই বাবা মা উত্তর পেলেন না? আর আজ এই নিয়ে যদি CBI কে প্রশ্ন করা হয়, তাহলে আদৌ CBI এর তরফ থেকে কোনো উত্তর কি পাওয়া যাবে? Is the C B I answerable? নাকি সমাজ মাধ্যম বা সংবাদ মাধ্যমে আমরা যে কিছু মানুষজনকে দেখি যারা CBI এর হয়ে জবাবদিহি করতে এগিয়ে আসেন, তাদের ওই আজে বাজে যুক্তিগুলোকেই মেনে নিতে হবে এবং তারপর চুপ করে সরে যেতে হবে? CBI এর কাছ থেকে আদৌ কি কোনো জবাব পাওয়া যাবে? CBI কে প্রশ্ন করলে তার উত্তর সামনে আসবে? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য সেই নির্যাতিতার বাবা মা আবারও আমাদের দেশের বিচার ব্যবস্থা, আমাদের আদালতেরই দ্বারস্থ হয়েছেন। আপনারা সকলেই জানেন আরজিকরের সেই খুন ধর্ষণ মামলায় তথ্য প্রমাণ লোপাট এবং কর্তব্যে গাফিলতির অভিযোগে সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল। তারা দুজনেই এই মামলায় বেল পেয়ে গেছেন, জামিন পেয়ে গেছেন। সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত জেল থেকে বেরোতে পারেননি, কারণ দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই দুর্নীতির মামলায় এখনো তিনি জেলের ভেতর আছেন। এখানে অনেকেই তো প্রশ্ন করছেন যে আসল যে ঘটনাটা, খুন ধর্ষণের ঘটনা, সেই মামলাতেই তো বেল পেয়ে গেলেন সন্দীপ ঘোষ, সেখানেই তাকে আটকানো গেল না, ধরা গেল না, কিচ্ছু প্রমাণ করা গেল না, তাহলে CBI করলোটা কি? আর দুর্নীতি, দুর্নীতির অভিযোগে জেলে আছেন, কদিন জেলে থাকবেন? আমরা এই পশ্চিমবঙ্গে কত বড় বড় দুর্নীতির কথা শুনেছি, কত বড় বড় দুর্নীতির অভিযোগ দেখেছি, কত বড় বড় লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারপর কি হয়েছে?
তারা কিছুদিন জেলে থেকেছেন, কিছুদিন আটকে থেকেছেন, তারপরে তারা জামিনে মুক্ত হয়ে বেরিয়ে চলে এসেছেন। কারণ সেখানেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের ধরে রাখার মতো, জেলে রাখার মতো কোনো কিছু দেখাতে পারেনি বা তাদের বিরুদ্ধে ট্রায়াল শুরু করতে পারেনি, সেই কারণে তারা জেল থেকে বেরিয়ে এসেছেন। আপনি অনুব্রত মণ্ডল বলুন, জীবনকৃষ্ণ সাহা বলুন, একের পর এক সবাই জামিনে মুক্ত হয়ে বেরিয়ে এসেছেন। কত বড় বড় দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল। পার্থ চট্টোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়েরও তো এখন এমন অবস্থা যে একটা মামলায় তিনি তো জামিন পেয়েই গেছেন, আরেকটাতেও হয়তো কয়েকদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি তিনি সেখানেও জামিন পেয়ে জেল থেকে মুক্ত হয়ে বাইরে চলে আসবেন, এমনটাই ঠাহর হচ্ছে। এবং এই সমস্ত ঘটনা ঘটার আগেও কিন্তু এই নির্যাতিতার বাবা মা CBI এর বিরুদ্ধে তাদের ক্ষোভ, তাদের অভিযোগের কথা তুলে ধরেছিলেন। দশই ডিসেম্বরের একটি প্রতিবেদন বলছে, সুপ্রিম কোর্টে যখন এই মামলার শুনানি হচ্ছে, আপনারা জানেন সুপ্রিম কোর্টের তদারকিতে গোটা বিষয়টা চলছে, তো সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে সেখানে CBI এর ভূমিকা, CBI এর তরফ থেকে যে কথাগুলো আদালতে বলা হচ্ছে সেগুলো মিথ্যে কথা, এই ধরনের অভিযোগ কিন্তু তুলেছিলেন নির্যাতিতার বাবা মা। এমনকি সুপ্রিম কোর্টে এই যে পরবর্তী শুনানির তারিখ দেওয়া হয়েছে দু হাজার পঁচিশের মার্চ মাসে, এই নিয়েও তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং বলেছেন তিন মাস পরে তারিখ দেওয়া হলো, এত দেরি করে কেন তারিখ দেওয়া হলো বুঝতে পারছি না, হতাশ লাগছে। আর CBI এর ভূমিকা নিয়ে তাদের ক্ষোভ কেন? তারা বলছেন যে CBI সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। নির্যাতিতার বাবা বলছেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল CBI যেন আমাদের সঙ্গে যোগাযোগ রেখে চলে, আমাদেরকে তদন্ত সম্পর্কে জানায়, আপডেটগুলো দেয়, কিন্তু সেগুলো কিছুই তারা করে না। আমাদের সঙ্গে CBI যোগাযোগ সেভাবে রাখে না, আমাদেরকে কোনো কিছু জানানো হয় না। অথচ সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে CBI বলছে যে না, নির্যাতিতার বাবা মার সঙ্গে আমরা যোগাযোগ রাখি। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এইভাবে মিথ্যে কথা বলা যায় সেটা সত্যিই জানতাম না। CBI আমাদের সঙ্গে যোগাযোগ রাখে না। তারই সঙ্গে তিনি বলছেন যে শিয়ালদা কোর্টে যখন চার্জশিট জমা দেওয়া হলো তার আগে CBI আমাদের বলেছিল যে আপনাদের জানিয়ে চার্জশিট জমা দেব, তারপরে দেখলাম আমাদেরকে কিছুই বলা হয়নি, আমাদের না জানিয়ে চার্জশিট জমা দেওয়া হয়ে গেছে। এবার এইখানে এই CBI এর স্তাবক যারা রয়েছেন বা যারা ডিফেন্ড করতে আসবেন তারা অনেকেই বলছেন যে আরে বাবা, CBI অনেক বেশি ভালো বোঝে, তাদের কি এত সময় আছে নাকি যে প্রতি পদে পদে বাবা মার সঙ্গে যোগাযোগ করবে, ফোন করে করে বলবে কি হয়েছে না হয়েছে। বয়স্ক মানুষজন, তাদের হাতে এখন অনেক সময় কোনো কাজ নেই, তাই তারা ভাবছেন যে সবেতেই CBI ফোন করবে, কিন্তু বারবার সবকিছু জানানো কি সম্ভব নাকি? ঠিক কথা বলেছেন, একদম ঠিক, তাদের তো প্রচুর কাজ, বড় বড় কাজ, সবকিছু তারা জানাতে পারে নাকি? কিন্তু এখানে আপনাদের একবার মনে করিয়ে দিই যে CBI এই মামলার তদন্তে এত বড় বড় কাজ করছে আর এত ভালো কাজ করছে, এত এত কাজ করছে যে তারা চার্জশিট জমা দিতে পারেনি বলে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন হয়ে গেছে। আপনারা জানেন যে নির্যাতিতার পরিবারের হয়ে বৃন্দা গ্রোভার আইনজীবী, তিনি দাঁড়িয়েছিলেন, তিনি সওয়াল করছিলেন, তিনিও কিন্তু হঠাৎ এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। যেমন একটা জায়গায় বলা হচ্ছিল, as lawyers and officers of the court, advocate Vrinda Grover and her legal associates render legal services only in accordance with law, evidence and professional ethics. বলা হচ্ছে বৃন্দা গ্রোভার এত ভালো কাজ করেন, আইনের ওপরে দাঁড়িয়ে তিনি কাজ করেন, এথিক্স মেনে কাজ করেন, সত্যের পথে চলেন।
তারপরেই জানা যাচ্ছে, at this stage on account of certain intervening factors and circumstances the chamber of advocate Vrinda Grover is constrained to withdraw from the case proceedings in this matter and will no longer be representing the victim's family. মানে হঠাৎ কি হলো, কি ফ্যাক্টরস, কি জন্য হঠাৎ তাদের সরে দাঁড়াতে হলো, কি এমন সার্কামস্ট্যান্সেস, কি এমন পরিস্থিতি যে কারণে আইনজীবী সরে দাঁড়ালেন, কি কারণ? আবারও বাইরে থেকে চাপ দেওয়া হচ্ছে, CBI কিছু বলেছে, পরিবারের তরফ থেকে কিছু বলা হয়েছে, নাকি এই গোটা বিষয়টার ওপর সেইভাবে এখন আর মিডিয়া অ্যাটেনশন নেই সেই কারণে, কি কারণ? কারণটা জানা যাচ্ছে না, কিন্তু হঠাৎই আইনজীবী সরে দাঁড়িয়েছেন। তাহলে নির্যাতিতার বাবা মার কাছে এখন ভরসা করার মতো জায়গা আর কি বা পড়ে থাকে CBI এবং CBI এর আইনজীবী ছাড়া? এবং বেশ কিছু বিষয় সম্পর্কে নির্যাতিতার বাবা মা কিছু জানেনই না, মানে সেখানে CBI এর তরফ থেকে একটা স্পষ্ট পরিষ্কার উত্তর পেলে তারা জানতে পারতেন যে তাদের কি করতে হবে, কিন্তু সেটাই তারা জানেন না। যেমন নির্যাতিতার বাবা মা বলছেন, শিয়ালদা কোর্টে এই যে বদ্ধদ্বার শুনানি চলছে প্রায় এক মাস ধরে, সেখানে প্রত্যেক দিন আমরা উপস্থিত থাকতে পারবো কি পারবো না এই উত্তরটুকু পর্যন্ত আমরা সঠিকভাবে পাইনি। CBI বলুন বা আমাদের আইনজীবী বলুন, কেউই আমাদের সঠিকভাবে উত্তর দেননি, কোনো সদুত্তর পাইনি। বরং তারা এমন কথা বলেছেন সেখানে আমরা কোর্টে উপস্থিত থাকবো কি থাকবো না এই নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। পরোক্ষভাবে আমাদের বারবার বলা হয়েছে যে আমরা যেন উপস্থিত না থাকি। তারই সঙ্গে তরুণী চিকিৎসকের বাবা বলছেন যে শুধুমাত্র CBI নয়, আমাদের আইনজীবী যারা নিম্ন আদালতে এই মামলাটি লড়ছিলেন তারাও আমাদের বলছেন যে আদালতে উপস্থিত থাকবেন না, আদালতে উপস্থিত না থাকার পরামর্শ তারা দিচ্ছেন। এবং তার ফলে যেটা হয়েছে, এই এক মাস রুদ্ধদ্বার শুনানিতে আমরা যে উপস্থিত থাকতে পারি সেটা আমরা বুঝতেই পারিনি, আমরা জানতেই পারিনি। এবং তার ফলে এই এক মাস ধরে আদালতের ভেতরে কি কথা হয়েছে না হয়েছে, কোন দিকে কি এগিয়েছে, কি প্রমাণ দেখানো হয়েছে, কে কি বলেছে, এগুলো সম্পর্কে আমরা কিচ্ছু জানি না, আমরা অনেকটা পিছিয়ে পড়েছি। এবার এইখানেই একটি সংবাদ মাধ্যম বলছে তারা বিশেষ সূত্র মারফত জানতে পেরেছে যে এজলাসে এই ঘটনা, এই যে ধর্ষণ এবং খুনের যে ঘটনা, এই সংক্রান্ত এমন কিছু তথ্য প্রমাণ পেশ করা হবে আদালতে যেগুলো ওই নির্যাতিতার বাবা মা হয়তো সহ্য করতে পারবেন না, সেই জন্যেই বারবার তাদের আদালতে উপস্থিত না থাকার পরামর্শ দেওয়া হয়েছে। খুব সুন্দর যুক্তি, খুব ভালো লাগে শুনতে। কিন্তু যে বাবা মা বলছেন যে আমরা এখনো জানতেই পারলাম না যে কি কারণে আমাদের মেয়েটাকে খুন হতে হলো, কেন তাদের মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটলো, ঠিক কি হয়েছিল, যেটা জানার জন্য তারা ছুটে বেড়াচ্ছেন এত মাস ধরে, যেখানে যেখান থেকে একটু আলো পাওয়া যায়, যেখান থেকে সাহায্য পাওয়া যায় সেখানে তারা যাচ্ছেন, সেখান থেকে তারা সাহায্য চাইছেন। যে বাবা মা দিন রাত রাজনৈতিক নেতানেত্রীদের কাদা ছোড়াছুড়ি দেখছেন এই গোটা ঘটনা নিয়ে, নানা রকম সব বিবরণ সামনে আসছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বিবরণ সামনে আসছে, যার মধ্যে কিছু মিথ্যে, কিছু গুজব, কিছু রটনা, কিছু স্পেকুলেশন, কিছু সত্যি, সেই সমস্ত কিছু যারা ক্রমাগত দেখছেন এবং তার মধ্যে থেকে কোনটুকু সত্যি, কি কি এক্স্যাক্টলি হয়েছিল, কেন এই ঘটনা ঘটলো, এগুলো যারা বের করার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন, তারা নাকি আদালতে দাঁড়িয়ে যখন তথ্য প্রমাণ পেশ করা হবে, আসলে কি হয়েছিল সেটা প্রকাশ করা হবে, সেটা সহ্য করতে পারবেন না, সেটা তারা নিতে পারবেন না।
এবং এটাও যদি CBI মনে করে থাকে যে সহ্য করতে পারবেন না বাবা মা যে আদালতের ভেতরে কি হচ্ছে, তাহলে তাদের আপনারা আসতে বারণ করেছেন ভালো কথা, কিন্তু আসতে না দিয়ে সেই দিনগুলোতে আদালতের ভেতরে কি কি হয়েছে সেটা তো অন্তত আপনারা কমিউনিকেট করে জানাতে পারতেন। আপাতত তারা কলকাতা হাইকোর্টে আবার একটি মামলা করেছেন, যেখানে তারা বলছেন CBI যে তদন্ত করছে সেই তদন্তে তারা হতাশ, CBI ঠিক করে তদন্ত করছে বলে তাদের মনে হচ্ছে না। এবং তারই সঙ্গে তারা বলছেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তথ্য প্রমাণ লোপাট করেছে এমনটাও তারা মনে করছেন, এই অভিযোগও তারা করেছেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে কলকাতা হাইকোর্টে এই মামলাটি উঠেছিল এবং সেখানে বিচারপতি এই তদন্ত ঘিরে আইনি প্রক্রিয়ার ওপরে যে প্রশ্ন উঠছে, যে অভিযোগ উঠছে আইনি প্রক্রিয়ার বিরুদ্ধে, সেই নিয়ে CBI এর কি অবস্থান সেটা আদালতে জানাতে বলেছেন। তারই সঙ্গে বিচারপতি নির্দেশ দিয়েছেন যে এই মামলা সংক্রান্ত সমস্ত নথি কোর্টে CBI কে জমা দিতে হবে। আগামী চব্বিশে ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এর আগে নির্যাতিতার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে CBI তাদের সঙ্গে যোগাযোগ করছে না, CBI মিথ্যে কথা বলছে, তাদের জানাচ্ছে না। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হয়তো তথ্য প্রমাণ লোপাট করছে এই অভিযোগ পর্যন্ত তারা আনছেন। এবং কেন তাদের এমনটা মনে হচ্ছে? নির্যাতিতার বাবা বলছেন যে আমরা এই তদন্তে হতাশ, কেমন যেন মনে হচ্ছে CBI ইচ্ছে করেই ছেড়ে দিল। নির্যাতিতার মা বলছেন যে ওই রাতে আমার মেয়ে যে চারজনের সঙ্গে ছিল সেই চারজনের কাউকেই CBI গ্রেপ্তার করেনি, তার মধ্যে দুজনকে সাক্ষী করেছে, দুজনকে সাক্ষীও করেনি। এই যে এতগুলো খুঁতের কথা তারা তুলে ধরছেন, এতগুলো অভিযোগের কথা তারা তুলে ধরছেন, এগুলো শুনেও অনেকেই বলতে পারেন যে দেখুন CBI তো তদন্তটা বেটার বোঝে তার বাবা মায়ের থেকে, CBI নিশ্চয়ই জানে কিভাবে এগোতে হবে না এগোতে হবে, কোনটা তারা করছে, কাকে তারা সাক্ষী করবে, কাকে তারা গ্রেপ্তার করবে, সেটা নিশ্চয়ই CBI অনেক বেশি ভালো বোঝে। একদম ঠিক কথা। একজন চিকিৎসকের বাবা মা বলে তারাও যে একেবারে দারুণ সব আইন বুঝবেন এবং CBI এর তদন্ত প্রক্রিয়া বুঝে যাবেন তা তো নয়। কিন্তু এখানেই একটা ওপেন কমিউনিকেশনের কথা বারবার উঠে আসে। এই বাবা মায়ের তরফ থেকে যা যা অভিযোগ ছিল, তাদের যা যা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরগুলো যদি তারা CBI এর কাছ থেকে পেতেন, স্পষ্ট উত্তর, সদুত্তর যদি তারা পেতেন, কোনটা তারা করছেন, কেন করছেন, তাদের যে সন্দেহগুলো সেগুলোর নিরসন যদি CBI করতে পারতো, তাহলে আজ হয়তো এই জায়গায় এসে তারা দাঁড়াতেন না। তারা আপনাদের উপরে ভরসা করেছেন, কারণ আপনারাই ভরসার একমাত্র জায়গা। এই যে CBI এর বিরুদ্ধে অভিযোগ এখনো করছেন নির্যাতিতার বাবা মা, সেখানে তারা একথাও বলছেন যে তদন্তে আমরা হতাশ হতে পারি, বিশ্বাস হারাতে পারি, কিন্তু তারপরেও CBI ছাড়া তো আমাদের আর কোনো গতি নেই, CBI এর কাছে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই আমাদের কাছে। তাহলে ওই একটাই ভরসার জায়গা, একটাই উত্তর পাওয়ার জায়গা, সেখান থেকে তারা তাদের প্রশ্নের উত্তরগুলো যদি না পান, তাহলে এক্সটার্নাল সমস্ত ফ্যাক্টরস তাদের বাধ্য করবে এটা বিশ্বাস করতে যে তারা যেটা দেখছেন সেটা ঠিক নয়, এখানে কোথাও না কোথাও কিছু না কিছু অন্যায় হচ্ছে, গাফিলতি হচ্ছে, কারণ তারা কোনো সদুত্তর পাচ্ছেন না, তাদের কিচ্ছু জানানো হচ্ছে না। CBI, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যারা এই সমস্ত বিষয়, তদন্তের বিষয় এতটা অভিজ্ঞ, তারাও কিন্তু এটা জানতেন যে কতটা ধৈর্যের সঙ্গে এবং কতটা সেন্সিটিভিটির সঙ্গে এই গোটা বিষয়টা ডিল করার দরকার ছিল। কে কি করছে, কে কি করবে সেসব চর্চা তো অনেক দূরের। আসলে বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে সবটাই রাজনীতি, সব কিছু নিয়েই রাজনীতি, সব কিছুই কিছু স্বার্থান্বেষী মানুষের নিজের স্বার্থের খোঁজ, নিজের সুবিধের খোঁজ। এবং পশ্চিমবঙ্গে মৃতদেহ নিয়ে রাজনীতিটাও একেবারেই নতুন কোনো বিষয় নয়। তাই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এই প্রশ্নটাও নতুন নয় যে এর কোথাও কি শেষ দেখতে পাওয়া যাবে। আরজি করে সে নির্যাতিতা মৃত চিকিৎসক, তরুণী চিকিৎসক, সে কি বিচার পাবে? তার বাবা মা এই আরজিকর মামলার শেষটা কি দেখতে পাবেন? কোনো দিন কি তারা শান্তি পাবেন? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।